এবার এই প্রথমবারের মতো আমি হাটে আসলাম কোরবানির পশু কেনার জন্য। যখন ছোট ছিলাম তখন আব্বু কোরবানির জন্য গরু ছাগল কিনত। আব্বু মারা যাওয়ার পর শুরু করলাম অন্যদের সাথে ভাগে গরু দেওয়া। যাদের সাথে ভাগ দিতাম তারাই সব করত। গত বছর পর্যন্ত এভাবেই চলছিল। তবে এবার ঠিক করলাম যেটাই হোক নিজেই হাটে যেয়ে কুরবানির জন্য পশু কিনে নিজেই কুরবানি দেব। তাই চলে আসলাম খুলনার জোড়াগেট হাটে কুরবানির জন্য বিশাল এক ছাগল কেনার জন্য। জি, কুরবানির প্রতিযোগিতা আমার জন্য না, আমি আমার সামর্থ্য অনুযায়ী আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করায় বিশ্বাসী। তাই আমার সামর্থ্য অনুযায়ী চলে আসলাম কুরবানির জন্য ছাগল কিনতে। তবে এখানকার পরিবেশের সাথে আমার আগে পরিচয় ছিল না। এত হট্টগোল, এত মানুষের ভিড় আর দম বন্ধ পরিবেশে প্রায় অসুস্থই হয়ে পড়েছিলাম। তাই হালকার উপর ঘোরাঘুরি করে যতটা সম্ভব দ্রুততার সাথে পছন্দের ছাগলটা কিনে ফেললাম। ছাগলটা মাশাআল্লাহ অনেক সুন্দর। কথা বললে কথা শুনে, ডাকলে রেসপন্স করে, আর ওটাকে ছেড়ে চলে আসলে প্রচুর কান্নাকাটি করে। ওর সামনে বসে থাকলেও একদম শান্ত হয়ে বসে থাকে। কিনে আনার পরপরই ছাগলটার উপর কেমন যেন একটা মায়া পড়ে গেল। এই মায়াটাই হয়তো কোরবানির আসল লক্ষ্য। সম্ভবত এটাকেই বলা হয় কোরবানির ত্যাগ। বন্ধুরা, যেসব কোরবানি পশু আপনার কোরবানি সফল করার উদ্দেশ্যে নিজের জীবন আত্মত্যাগ করে, তাদেরকে কিনে আনার পর অবশ্যই পর্যাপ্ত যত্ন নেবেন। তাদেরকে যথেষ্ট খাবার দেবেন এবং খেয়াল রাখবেন যেন তাদের কোনো কষ্ট না হয়। আর দয়া করে ওদের নিয়ে ফেসবুকে ফানি ছবি পোস্ট করবেন না, ওরা আপনার ফান করা বিষয়বস্তু না।